আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। সকাল সকাল উঠেই বন্ধুরা কাজ, সেটা কি কাজ এখন আমি ব্রাশটা করে নিই, তোমরা দেখতে পাচ্ছ আমি ব্রাশটা করে নিই। ব্রাশটা করে নিয়ে আমি মুখটা ধুয়ে নিই। এই মুখটা ধুয়ে নিয়ে আমাকে যেতে হবে, পানি আনতে যেতে হবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, আমি পানিটা নিয়ে আসি। দুটো 10 লিটারের ড্রাম নিয়ে পানি আনতে যাব বন্ধুরা। সকালে উঠে এই কাজটা আমার খুবই বিরক্তকর মনে হয়। তো আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, তারপর যাব আমি পানি আনতে। তো বন্ধুরা তোমরা দেখো কোথা থেকে পানি নিয়ে আসি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো টাটা, বাই বাই, আমি এখন কাজে যাচ্ছি।